আসসালামু আলাইকুম, আমার শিকলা ইউটিউব চ্যানেলে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। প্রাথমিক বিদ্যালয় প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষা তেষট্টিটি প্রশ্নের সমাধান, কারক ও বিভক্তি অতি গুরুত্বপূর্ণ ও পরীক্ষায় কমন উপযোগী প্রশ্নোত্তর। প্রশ্নগুলোর মাধ্যমে আপনার প্রস্তুতি যাচাই করুন। প্রশ্ন নম্বর এক, নিম্নরেখ কোন শব্দে করণকারকে শূন্য বিভক্তি ব্যবহৃত হয়েছে? সঠিক উত্তর ক, ঘোড়াকে চাবুক মারো। ব্যাকরণের কোন অংশে কারক সম্বন্ধে আলোচনা করা হয়? সঠিক উত্তর ঘ, রূপতত্ত্বে। কোন ক্ষেত্রে বিভক্তির প্রয়োজন হয়? সঠিক উত্তর ঘ, সঠিক উত্তর ঘ, কারক। আরেফ বই পড়ে বাক্যে নিম্নরেখ শব্দটি কোন কারকে কোন বিভক্তি? সঠিক উত্তর ক, কর্মকারকে শূন্য বিভক্তি। বিভক্তিহীন নামপদকে বলা হয়? সঠিক উত্তর খ, প্রাতিপাদিক। বাবা বাড়ি নাই বাক্যটিতে বাড়ি কোন কারকে কোন বিভক্তি? সঠিক উত্তর ক, কর্মে শূন্য বিভক্তি। যখন পড়বে না মোর পায়ের চিহ্ন বাক্যে নিম্নরেখ শব্দটি কোন কারকে কোন বিভক্তি? সঠিক উত্তর খ, করণ কারকে ষষ্ঠী। শিশুগণ দেয় মন নিজ নিজ পাঠে বাক্যে নিম্নরেখ শব্দটি কোন কারকে কোন বিভক্তি? সঠিক উত্তর ক, অধিকরণে সপ্তমী। অধিকরণ কারকে সপ্তমী বিভক্তির উদাহরণ আছে কোন বাক্যটিতে? সঠিক উত্তর খ, আকাশে তো আমি রাখে নাই মোর উড়িবার ইতিহাস। এমন ছেলে আর দেখিনি বাক্যে ছেলে শব্দটি কোন কারকে কোন বিভক্তি? সঠিক উত্তর খ, কর্মে শূন্য বিভক্তি। বর্ষাকালে সাপের ভয়, সাপের কোন কারকে কোন বিভক্তি? সঠিক উত্তর ক, অপাদানে ষষ্ঠী। সম্প্রদান কারকে কোন বিভক্তি যুক্ত হয়? সঠিক উত্তর গ, চতুর্থী বিভক্তি যুক্ত হয়। অন্ধজনে দয়া করো, অন্ধজনে কোন কারকে কোন বিভক্তি হয়েছে? সঠিক উত্তর ঘ, সম্প্রদান কারকে সপ্তমী বিভক্তি। অন্ধজনে দেহ আলো, মৃতজনে প্রাণ, অন্ধজনে মৃতজনে পদে কোন কারকে বিভক্তি হয়েছে? সঠিক উত্তর ঘ, সম্প্রদান কারকে সপ্তমী বিভক্তি। সৎপাত্রে কন্যা দাও, সৎপাত্রে কোন কারক ও কোন বিভক্তি? সঠিক উত্তর ক, সম্প্রদান কারকে সপ্তমী বিভক্তি। ধোপাকে কাপড় দাও, ধোপাকে কোন কারকে কোন বিভক্তি? সঠিক উত্তর খ, কর্মকারকে চতুর্থী বিভক্তি। ক্রিয়া সম্পাদনের কাল এবং আধারকে কি বলে? সঠিক উত্তর খ, অধিকরণ কারক। পুকুরে মাছ আছে, পুকুরে কোন অধিকরণ? সঠিক উত্তর ঘ, ঐকদেশিক।
পাতায় পাতায় পড়ে নিশির শিশির, পাতায় পাতায় কোন কারকে কোন বিভক্তি? সঠিক উত্তর গ অধিকরণে সপ্তমী বিভক্তি। কর্তা যা দ্বারা ক্রিয়া সম্পাদন করে তাকে বলে? সঠিক উত্তর ক করণ কারক। মেয়েরা লুডো খেলে, লুডো কোন কারকে কোন বিভক্তি? সঠিক উত্তর গ করণ কারকে শূন্য বিভক্তি। শিক্ষক ছাত্রদের ব্যাকরণ পড়াচ্ছেন, শিক্ষক শব্দটি কোন কর্তা? সঠিক উত্তর খ প্রযোজক কর্তা। আমি বাংলাদেশে বাস করি, আমি কোন কারকে কোন বিভক্তি? সঠিক উত্তর ক কর্তৃক কারকে শূন্য বিভক্তি। গাড়ি স্টেশন ছাড়ল, বাক্যে স্টেশন শব্দটি কোন কারকে কোন বিভক্তি? সঠিক উত্তর ঘ অপাদান কারকে শূন্য বিভক্তি। শিকারী বিড়াল গোফে চেনা যায়, গোফে কোন কারকে কোন বিভক্তি? সঠিক উত্তর খ করণ কারকে সপ্তমী। মুষলধারে বৃষ্টি পড়ছে, বৃষ্টি শব্দটি কোন কর্তা? সঠিক উত্তর ঘ মুখ্য কর্তা। রাখাল গরুকে ঘাস খাওয়ায়, গরু শব্দটি কোন কর্তা? সঠিক উত্তর ক প্রযোজ্য কর্তা। তিলে তৈল আছে, কোন কারকে কোন বিভক্তি? সঠিক উত্তর ঘ অধিকরণ কারক শূন্য সপ্তমী বিভক্তি। বিপদে মোরে রক্ষা করো এ নহে মোর প্রার্থনা, বাক্যে বিপদে কোন কারকে কোন বিভক্তি? সঠিক উত্তর গ অপাদানে সপ্তমী। গুরুজনে করনতি, গুরুজনে কোন কারকে কোন বিভক্তি? সঠিক উত্তর খ সম্প্রদানে সপ্তমী। দশের সেবা করো, দশের কোন কারক? সঠিক উত্তর খ সম্প্রদান কারক। আয়ু যেন পদ্ম পাতায় নীড়, এই বাক্যে পদ্ম পাতায়? সঠিক উত্তর ঘ অধিকরণ কারক। আমরা ঢাকা যাব, এ বাক্যে ঢাকা কোন কারক? সঠিক উত্তর ঘ অধিকরণ কারক। বাক্যে কারকের অবস্থানের নিয়ম কি? সঠিক উত্তর ঘ ধরা বাঁধা নিয়ম নেই। সূর্যোদয় অন্ধকার দূরীভূত হয়, এটি কোন ধরনের অধিকরণ কারক? সঠিক উত্তর গ ভাবাধিকরণ। জিজ্ঞাসিব জনে জনে, বাক্যের জনে জনে কোন কারকে কোন বিভক্তি? সঠিক উত্তর ক কর্মকারকে সপ্তমী বিভক্তি। নিচের কোনটি করণ কারকের উদাহরণ? সঠিক উত্তর খ সে চোখে দেখে না। সকলকে মরতে হবে, বাক্যে সকলকে শব্দটি কোন কারকে কোন বিভক্তি? সঠিক উত্তর খ কর্মকারকে দ্বিতীয়া। এ দেহে প্রাণ নাই, দেহে কোন কারকে কোন বিভক্তি? সঠিক উত্তর ক অধিকরণে সপ্তমী। মাহিন ধোপাকে কাপড় ধুতে দিল, বাক্যের ধোপাকে কোন কারক? সঠিক উত্তর খ কর্মকারক। ছেলেরা বল খেলে, বাক্যে বল শব্দটি কোন কারকে কোন বিভক্তি? সঠিক উত্তর খ করণে শূন্য বিভক্তি।
কলে ছাঁটা চাল ভালো নয় বাক্যে কলে কোন কারক? সঠিক উত্তর খ করণ কারক। পাপে বিরত হও, পাপে কোন কারকে কোন বিভক্তি? সঠিক উত্তর ঘ অপাদান কারকে সপ্তমী। ক্রিয়া সম্পাদনের যন্ত্র, উপকরণ বা সহায়ককে কোন কারক বলে? সঠিক উত্তর ক করণ কারক। নিচের কোন বাক্যটিতে কর্মকারকে প্রথমা বিভক্তি আছে? সঠিক উত্তর খ বাঁশি বাজে। বাড়ি ঘুরে এসো বাক্যে বাড়ি শব্দটি কোন কারকে কোন বিভক্তি? সঠিক উত্তর খ অধিকরণে প্রথমা। দুটো কর্তা একত্রে এক জাতীয় ক্রিয়া সম্পাদন করলে তাকে বলে? সঠিক উত্তর ক ব্যতিহার কর্তা। আমি চট্টগ্রামে বাস করি, এখানে আমি কোন কারকে কোন বিভক্তি? সঠিক উত্তর খ কর্তৃকারকে শূন্য। নিমিত্তার্থে কে বিভক্তি যুক্ত হলে সেখানে কোন বিভক্তি হয়? সঠিক উত্তর গ চতুর্থী বিভক্তি। নিচের কোন বাক্যটি অপাদান কারক নির্দেশ করে? সঠিক উত্তর ক ট্রেন স্টেশন ছেড়েছে। চোরে পুলিশে লড়াই হয়েছে, চোরে পুলিশে কোন কর্তা? সঠিক উত্তর ঘ ব্যতিহার কর্তা। কালো মেঘে বৃষ্টি হয়, এখানে মেঘে কোন কারক? সঠিক উত্তর খ অপাদান। কলসটি কানায় কানায় পূর্ণ, কোন কারকে কোন বিভক্তি? সঠিক উত্তর ক আধারাধিকরণে সপ্তমী। দশে মিলে করি কাজ বাক্যে নির্দেশিত কারক? সঠিক উত্তর ক কর্তৃকারক। সে অঙ্কে পণ্ডিত বাক্যে অঙ্কে কোন কারকে কোন বিভক্তি? সঠিক উত্তর খ অধিকরণে সপ্তমী। সামীপ্য অর্থে কোন কারক হয়? সঠিক উত্তর গ ঐকদেশিক আধারাধিকরণ। কালাধিকরণের উদাহরণ কোনটি? সঠিক উত্তর খ সারা রাত বৃষ্টি হয়েছে। কর্মকারকের উদাহরণ কোনটি? সঠিক উত্তর ক ডাক্তার ডাকো। কোনো কিছু সত্য ত্যাগ করে দান করাকে বোঝায়? সঠিক উত্তর খ সম্প্রদান কারক। যাকে উদ্দেশ্য করে ক্রিয়া সম্পাদিত হয় তাকে বলে? সঠিক উত্তর ঘ কর্মকারক। খুব এক ঘুম ঘুমিয়েছে, এটি কোন কর্ম? সঠিক উত্তর ঘ সমধাতুজ কর্ম। বিভক্তি প্রধানত কত প্রকার? সঠিক উত্তর ক দুই প্রকার।